আরিফ আজাদের জীবন যেখানে যেমন বই থেকে আজকে আমরা আলোচনা করব হিজল বনের গান লেখাটা নিয়ে। চলুন এই লেখার গভীর একটু ডুব দেওয়া যাক। লেখাটার শুরুটা বেশ শান্ত কিন্তু ভারী। কথক জানলার ধারে দাঁড়িয়ে, বাইরে মস্ত বড় একটা চাঁদ, রূপোর থালার মতো। সেই চাঁদের আলো এসে পড়েছে চারপাশে, এমনকি ঘরের ভেতরেও। আর একটু দূরে একটা পুকুর দেখা যায়, তার পারে দুটো হিজল গাছ, আর ঠিক ওই গাছ দুটোর নিচেই কথকের মায়ের কবর। এই যে দৃশ্যটা, জ্যোৎস্নামাখা রাত, পুকুর, গাছ, মায়ের কবর, কেমন যেন মনটা হাহাকার করে ওঠে, তাই না?
একদম। এই দৃশ্যটা দিয়েই লেখক আসলে পুরো লেখার মানে মেজাজটা তৈরি করে দিয়েছেন। বাইরে একটা শান্ত সৌন্দর্য থাকলেও ভেতরে একটা গভীর বিষাদ, একটা স্মৃতির ভার। আরিফ আজাদের এই লেখাটা তো মূলত মাতৃহারা এক সন্তানের ভেতরের কষ্ট, তার মায়ের জন্য তীব্র ভালোবাসা, আর এই সব কিছু যেন প্রকৃতির আয়নায় ফুটে উঠছে। আমরা এখানে দেখব কিভাবে মায়ের স্মৃতি, কথকের একাকিত্ব আর এই যে চারপাশের প্রকৃতি, মানে পুকুর, হিজল গাছ, রাত, সব মিলেমিশে এক হয়ে যায়। আজকের আলোচনায় আমাদের লক্ষ্য থাকবে লেখার ভেতরের অনুভূতিগুলো, এর প্রতীকী দিকগুলো আর একটু ভালো করে বোঝা।
হ্যাঁ, চলুন তাহলে সেই অনুভূতি আর প্রতীকের দিকেই যাই। কথকের মনের অবস্থাটা লেখক শুরুতেই স্পষ্ট করে দেন। মায়ের কবরের দিকে তাকিয়ে তার মনে হচ্ছে ওই মাটির ঢিবিটা যেন একটা জগদ্দল পাথর বুকের উপর চেপে বসে আছে, সরানো যায় না এমন একটা ভারী বোঝা। আর অদ্ভুতভাবে তার এটাও মনে হচ্ছে যে শুধু তার নয়, পুকুর পাড়ের ওই হিজল গাছ দুটোও যেন কেমন মনমরা হয়ে আছে, তারাও যেন তার দুঃখে দুঃখী।
ঠিক এখানেই এখানেই লেখাটার একটা খুব শক্তিশালী দিক। দেখুন, কথক নিজের যে গভীর দুঃখবোধ, যে শূন্যতা, সেটাকে তিনি প্রকৃতির ওপর আরোপ করছেন। মানে তার ভেতরের যে ঝড়, যে কষ্ট, তার মনে হচ্ছে গাছগুলোও যেন সেটা অনুভব করছে। গাছগুলো শুধু গাছ নয়, তারাও যেন অনুভূতিপ্রবণ। সাহিত্যে এটাকে আমরা প্যাথেটিক ফ্যালাসি বলি, মানে প্রকৃতির সাথে মানুষের মনের ভাব এক করে দেখা। এটা নতুন না হলেও এখানে এর ব্যবহারটা খুব আন্তরিক, খুব ছুঁয়ে যায়। প্রকৃতি এখানে কথকের অনুভূতির মানে একটা আয়না বা প্রতিধ্বনি হয়ে উঠেছে, তার শোকের নীরব সাক্ষী।
আর এই হিজল গাছ দুটো, এগুলো তো শুধু সাধারণ গাছ নয়, এগুলো তো মায়ের স্মৃতির অংশও বটে। কথক আমাদের বলছেন যে এই গাছ দুটো তার মা এনেছিলেন তার মামা বাড়ি থেকে, যখন কথক আর তার ভাইবোনেরা ছোট, খুব ছোট।
এনে খুব যত্ন করে পুকুর পাড়ে লাগিয়েছিলেন। তখন তার বাবা একটু অবাক হয়ে বোধহয় জিজ্ঞেস করেছিলেন, এই হিজল গাছ কি কেউ শখ করে লাগায়?
হ্যাঁ, কারণ এই গাছের কাঠ হয়তো অত দামি নয় বা ফলও তেমন আকর্ষণীয় নয়।
ঠিক।
আর মায়ের উত্তরটা ছিল অসাধারণ। সেখানেই তার চরিত্রের একটা দিক ফুটে ওঠে। তিনি বলেছিলেন, কেউ লাগায় না বলেই তো আমি লাগালাম। এই একটা কথাতেই কিন্তু অনেক কিছু বোঝা যায়, তাই না? মানে তিনি গতানুগতিক পথে হাঁটতে চাইতেন না। যে জিনিসটা হয়তো উপেক্ষিত, সাধারণ, মা যেন তাকেই গুরুত্ব দিতেন, আপন করে নিতেন। এটা শুধু তার একটা আলাদা মানসিকতার পরিচয় দেয় না, বরং তার মধ্যে একটা গভীর মমতা, সবকিছুকে আগলে রাখার একটা ইচ্ছেও প্রকাশ করে। হয়তো এই গাছের মধ্যেও তিনি মানে নিজের মতো একা বা উপেক্ষিত কিছুর ছায়া দেখতেন, কে জানে। অথবা হয়তো শুধু এই বিশ্বাসে লাগিয়েছিলেন যে যত্ন করলে যে কোনো কিছুই সুন্দর হতে পারে।
সত্যি অসাধারণ একটা দিক। আর মা কিন্তু গাছ দুটোকে সত্যি সত্যি খুব যত্ন করতেন, ঠিক যেমন যেমন তিনি সন্তানদের করতেন।
কথকের স্মৃতিতে বারবার ফিরে আসে মায়ের সেই সব ভালোবাসার ছবি। যেমন ধরুন পৌষ মাসের শীত, কনকনে ঠান্ডা, সামনে ছেলের ফাইনাল পরীক্ষা, ছেলে রাত জেগে পড়ছে, ঠান্ডা লেগে যাতে কষ্ট না হয় বা নিউমোনিয়া না হয়ে যায়, মা কি করতেন? রান্নাঘরের চুলো থেকে গরম গনগনে কয়লা একটা পাত্রে আনতেন, এনে ছেলের পড়া টেবিলের পাশে চুপচাপ বসে থাকতেন।
হুম।
যতক্ষণ ছেলে পড়ত, মা ওভাবেই বসে থাকতেন। মাঝে মাঝে হয়তো কয়লার আগুনটা একটু উস্কে দিতেন, শুধু ওই উষ্ণতাটুকু ছেলের গায়ে লাগানোর জন্য।
ভাবা যায়, এটা তো শুধু ঠান্ডা দূর করার চেষ্টা না, এর মধ্যে যে কি পরিমাণ ব্যাকুলতা, সন্তানের ভালোর জন্য নিজেকে উজাড় করে দেওয়া, এই দৃশ্যটাই তো মায়ের করুণ, তার নীরব আত্মত্যাগের একটা একটা অসাধারণ প্রতীক।
ঠিক। আবার গ্রীষ্মকালের কথাও মনে পড়ে কথকের, যখন খুব গরম, ফ্যান চলছে তাও যেন গরম কমে না, তখনও মা একটা পুরনো হাত পাখা নিয়ে ছেলের পড়ার টেবিলের পাশে বসে থাকতেন আর এক মনে বাতাস করে যেতেন। নিজের ঘুম, নিজের ক্লান্তির কথা সব ভুলে।
হ্যাঁ, এই যে ছোট ছোট যত্ন, এগুলোই তো মায়ের চরিত্রটাকে তৈরি করেছে। অসীম ধৈর্য, সীমাহীন ত্যাগ।
আর সন্তানের জন্য তো ভালোবাসাটা অফুরান্ত ছিলই।
আর একটা ঘটনার কথা কথক কিছুতেই ভুলতে পারেন না। একবার বৃষ্টিতে ভিজিয়ে তার খুব খারাপ অসুখ হয়েছিল, টাইফয়েড বা ওই রকম কিছু। অবস্থা এমন ছিল যে তিনি চোখই মেলতে পারছিলেন না। পরে শুনেছেন মা নাকি তখন এক মুহূর্তের জন্য তার পাশ থেকে সরেননি।
ও।
দিনরাত মানে নাওয়া খাওয়া ভুলে গিয়ে শুধু ছেলের শিয়রে বসে থাকা আর অঝরে কাদা।
হুম, মায়েরা এমনই হন।
সন্তানের কষ্ট দেখলে স্থির থাকতে পারেন না।
আর কি সাংঘাতিক ভয় পেতেন, মানে একটা আতঙ্ক কাজ করত তার মধ্যে।
হ্যাঁ, এই ঘটনাটা মায়ের ভেতরের সেই আদিম ভয়টাকে খুব স্পষ্ট করে তোলে। সন্তানের সামান্য অসুস্থতাও মায়ের মনকে কতটা এলোমেলো করে দেয়, বুকের মানিকের যদি কিছু হয়ে যায়, এই ভয়টা তো চিরন্তন, সব মায়ের মধ্যেই থাকে। আর সেই ভয় থেকেই তো তিনি পাশের বাড়ির ওই মোতালেব ছেলেটার সাথে মিশতে বারণ করে দিয়েছিলেন, তাই না? কারণ ওর সাথেই তো বৃষ্টিতে ভিজেছিল।
হ্যাঁ, একদম। আর কোনো দিন ওই পাড়ায় যেতে দেননি। এটা হয়তো মানে কারো কাছে একটু বাড়াবাড়ি মনে হতে পারে, কিন্তু এর গভীরেও তো ছিল ওই একটাই জিনিস, সন্তানকে সব বিপদ থেকে আগলে রাখার একটা আপ্রাণ চেষ্টা।
অবশ্যই, এই শাসন বলুন বা বারণ করা বলুন, সবই তো এই ভালোবাসার ভয় থেকেই আসা।
এই ভয়, এই করুণা, এগুলোই হয়তো কথকের মনে গভীর ছাপ ফেলেছিল। এখন পরিণত বয়সে এসে তিনি হয়তো বুঝতে পারছেন এর সবটাই ছিল নিখাদ ভালোবাসা।
ঠিক তাই। এই স্মৃতিগুলোই তো কথকের সত্তার অংশ। মায়ের ভালোবাসা, শাসন, ভয়, সবকিছু মিলিয়ে তো তার মা। আর এই স্মৃতিগুলোই বর্তমানের যে শোক, সেটাকে আরও বেশি গভীর, আরও তীব্র করে তোলে। কারণ তিনি তো শুধু একজন মানুষকে হারাননি, তিনি হারিয়েছেন তার সবচেয়ে বড় আশ্রয়, তার নির্ভরতার জায়গাটা। মায়ের এই যত্ন, এই ত্যাগ, এগুলো যখন মনে পড়ে তখন এখনকার শূন্যতাটা আরও বেশি করে বুকে বাজে।
হ্যাঁ, এই সব স্মৃতি, সব অনুভূতি, এগুলোকে বুকে নিয়েই কথক আবার বর্তমানে ফেরেন। সেই জানলার ধারে দৃশ্যে, আকাশে সেই রূপলি চাঁদ, উঠোনে জ্যোৎস্না, পুকুরের জল চিকচিক করছে, আর পাড়ে সেই দুটো হিজল গাছ, মায়ের লাগানো গাছ, বাতাসে দুলছে, আর তার নিচেই মায়ের চিরদিনের আশ্রয়। কিন্তু এবার এবার শুধু দেখছেন না তিনি, কিছু শুনতেও পাচ্ছেন যেন।
ঠিক।
বাতাসে একটা গুঞ্জন, একটা সুর, মনে হচ্ছে যেন ঠিক বাতাস থেকে নয়, নিজের বুকের ভেতর থেকে উঠে আসছে। খুব শান্ত, পবিত্র একটা সুর।
হ্যাঁ, এবং এই সুরটা যে আসলে কি, সেটা লেখক একদম শেষে এসে বলেন। এই সুর, এই গুঞ্জনটা আসলে পবিত্র কোরআনের একটা আয়াত, একটা দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বা ইয়ানি সগীরা।
হ্যাঁ, যার মানে হল, হে আমার রব, তাদের, আমার বাবা মায়ের প্রতি দয়া করুন, যেমন তারা আমাকে ছোটবেলায় স্নেহ মমতা দিয়ে লালন পালন করেছিলেন। এই গভীর অর্থপূর্ণ দোয়াটাই কথকের মনে, তার চেতনায় হিজল বনের গান হয়ে বাজছে।
হুম, আশ্চর্য।
এটাই সেই গান।
তাহলে তাহলে এটাই সেই হিজল বনের গান, কোনো সাধারণ সুর নয়, মায়ের জন্য সন্তানের মনের গভীর থেকে উঠে আসা একটা প্রার্থনা। যে মা তাকে ছোটবেলায় আগলে রেখেছিলেন, আজ সেই মায়ের জন্য আল্লাহর কাছে সন্তানের করুণা প্রার্থনা। তার সব স্মৃতি, তার কষ্ট, তার কৃতজ্ঞতা সব যেন এই প্রার্থনা সুরে মিশে যাচ্ছে।
একদম ঠিক ধরেছেন। এখানেই তো শিরোনামটা সার্থকতা, হিজল বনের গান। এটা কোনো বাইরের গান নয়, এটা হৃদয়ের গান, স্মৃতির গান, প্রার্থনার গান। যে হিজল গাছগুলো মায়ের স্নেহের প্রতীক, যে গাছের নিচে মা ঘুমিয়ে আছেন, সেই গাছের সামনে দাঁড়িয়ে চাঁদের আলোয় কথকের মনে যে আবেগ, যে স্মৃতি, যে প্রার্থনা জন্ম নিচ্ছে, সেটাই এই গান। হিজল গাছগুলো যেন এই গানের নীরব শ্রোতা, আবার এই গানের পটভূমি। প্রকৃতি, স্মৃতি, শোক আর প্রার্থনা সব মিলেমিশে একাকার হয়ে গেছে এই অপার্থিব সুরে, এই হিজল বনের গানে।
পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে নিই, তাহলে আরিফ আজাদের হিজল বনের গান আমাদের এক সন্তানের মনোজগতে নিয়ে যায়, যেখানে মায়ের স্মৃতি আর হারানোর কষ্ট মিলেমিশে একাকার। আমরা দেখলাম কথকের বর্তমানে দুঃখবোধ কিভাবে প্রকৃতির মধ্যে প্রকাশ পাচ্ছে, তার ফেলে আসা দিনগুলোর স্মৃতি, মায়ের সেই নিঃস্বার্থ ভালোবাসা, ত্যাগ কিভাবে তাকে আচ্ছন্ন করে রেখেছে। আর এই সব অনুভূতিকে যেন বেঁধে রেখেছে পুকুরপাড়ের ওই দুটো হিজল গাছ, যা প্রথমে ছিল মায়ের স্নেহের প্রতীক, পরে হয়ে উঠল স্মৃতি আর প্রার্থনার প্রতীক।
নিঃসন্দেহে এই লেখাটা আমাদের বেশ কয়েকটা জিনিস নিয়ে ভাবতে শেখায়। প্রথমত, স্মৃতির শক্তি, মানে ফেলে আসা মুহূর্তগুলো, বিশেষ করে প্রিয়জনের স্মৃতি, কিভাবে আমাদের বর্তমানকে প্রভাবিত করে। আর দ্বিতীয়ত, মাতৃস্নেহের যে চিরন্তন রূপ, তার গভীরতা। সন্তানের জন্য মায়ের ত্যাগ, তার কর্তব্য যে কতটা অসীম হতে পারে, তার একটা অসাধারণ ছবি পাই আমরা। আর তৃতীয়ত, মানুষ কিভাবে তার কঠিন সময়ে, তার শোকে প্রকৃতির কাছে আশ্রয় খোঁজে, নিজের ভেতরের ভাবনার প্রতিচ্ছবি প্রকৃতির মধ্যে দেখে। একটা সাধারণ হিজল গাছও যে কতটা মানে গভীর অর্থ বহন করতে পারে, কতটা স্মৃতি আর আবেগ জড়িয়ে রাখতে পারে, এই লেখাটা তার একটা চমৎকার উদাহরণ।
সত্যি, এই লেখাটা পড়তে গিয়ে বা আলোচনা করতে গিয়ে হয়তো অনেকেরই নিজের কোনো স্মৃতি মনে পড়তে পারে। হয়তো মনে হতে পারে আমাদের নিজেদের জীবনেও কি এমন কোনো বিশেষ গাছ বা নদী বা কোনো পুরনো জিনিস আছে যা কোনো প্রিয় মানুষের স্মৃতি বয়ে বেড়াচ্ছে, যার কাছে গেলে বা যার কথা মনে পড়লে মনের ভেতরে অন্যরকম একটা অনুভূতি হয়। আমাদের ফেলে আসা স্মৃতিগুলো, প্রিয়জনদের রেখে যাওয়া ভালোবাসা, এগুলো কিভাবে প্রতিনিয়ত আমাদের আজকের পথ চলাকে মনের অজান্তেই প্রভাবিত করছে, হয়তো এটা একটু থেমে নিজের ভেতরে খুঁজে দেখার বিষয়।